খুললেন, খুলে আপনার আঙ্গুল থাকবে একটা এখানে, বুড়ো আঙ্গুলটা এখানে, ঠিক আছে?
বুঝছে।
এই যে তিন থেকে পাঁচটা ঝাঁকি দিলেন, নিঃশ্বাসটা ছাড়বেন, ছাড়া মাথাটা একটু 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 কাত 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 করলে যেরকম এরকম একটু কাত করবেন, ঠোঁটের ভিতরে নেবেন, চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে শ্বাসটা আস্তে আস্তে বুকের ভিতরে নিলেন গ্যাসটা, নেওয়ার পরে পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, শ্বাসটা ধরে রাখবেন, এরপরে আস্তে আস্তে ছাড়বেন।
হুম। ঝাঁকি। হুম। উপর দিকে। হুম। হুম। সালাম।
প্রথমে ক্যাপ সরাইলেন, তিন থেকে পাঁচটা চাপ দিলেন, ঠোঁটের ভিতরে নিলেন, শ্বাসটা ছেড়ে নেবেন, শ্বাসটা ছেড়ে দিয়ে ঠোঁটের ভিতরে নিলেন, চাপ দিয়ে গ্যাসটা আস্তে আস্তে লম্বা নিঃশ্বাসে, এরকম না এরকম না, হ্যাঁ, পাঁচ সেকেন্ড ধরে রাখলেন, এরপরে আস্তে আস্তে শ্বাসটা ছাড়লেন, একটা গেল।
আস্তে আস্তে সালাম।
তারপরে স্বাভাবিক দুই তিনবার শ্বাস নিলেন, স্বাভাবিক যেরকম আমরা শ্বাস নিই, দুই তিনবার শ্বাস নেওয়ার পরে আবার আরেকবার সেম আগের মতো, কিরকম একটু ঝাঁকি দিয়ে নিলেন, নিয়ে সাইডা শ্বাসটা ছাড়লেন, ঠোঁটের ভিতরে দিলেন, চাপ দিলেন, চাপ দেওয়ার সাথে সাথে, হ্যাঁ, চাপ দেওয়া ধরে রাখবেন না, চাপ দেওয়ার সাথে সাথে শ্বাসটা নেবেন, লম্বা নিঃশ্বাসে বুকের ভিতরে নেবেন, আস্তে আস্তে শ্বাসটা ছাড়বেন, পাঁচ সেকেন্ড রেখে ছাড়বেন।
হুম। নিলাম। হুম। সালাম।
হ্যাঁ নেন, আপনি আমাকে দেখান এভাবে, এই ধরেন এই এটা নিলেন হাতে, হ্যাঁ কি করবেন
এটা হাতে নিলাম,
ওনাকে দেখাও, হ্যাঁ ক্যাপটা খুলে এটা আমার কাছে দেন, হ্যাঁ ক্যাপটা খুললেন, হ্যাঁ চাপ দেন, ঝাঁকি দেন, তিন থেকে পাঁচটা ঝাঁকি, নিঃশ্বাসটা ছাড়েন, হুম মাউথপিসটা মুখে দেন, হ্যাঁ একটা চাপ দেন, আস্তে আস্তে ছাড়েন, হ্যাঁ এখন স্বাভাবিক নিঃশ্বাস নেন স্বাভাবিকভাবে, হুম এই যে নিলেন না, এরপর আরেকটা সাইকেল, হ্যাঁ এটা হলো দুই চাপ।
এটা করলাম। হুম। হুম। এরপর একটা দিলাম। হুম।
কথা বলছেন যে আপনি আগে যে আইসে সারে দুই চাপ মেরে দিয়েছেন, বিষয়টা এরকম না, হ্যাঁ আমি যেভাবে দেখাইছি এভাবে নেবেন, তাহলে ওষুধটা কাজ করবে।
জি। হুম। না, ঠিক আছে। হুম। তাহলে জি।
আর এটা নেওয়ার পরে এটার মধ্যে একটা স্টেরয়েড দেওয়া আছে, হ্যাঁ এটা নেওয়ার পরে আপনি গড়গড়া কুলি করবেন, না হলে গলার মধ্যে একটু খুসখুস খুসখুস করতে পারে, ঠিক আছে?
কুলি করে পানিটা খাই ভালো না ফেলাই দেবো?
না ফেলাই দিবেন, গড়গড়া কুলি করে ফেলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।